বাঙালিদের সব অস্থির মজার ভিডিওতে স্বাগতম আপনাদের বন্ধুরা। ভাইটা আজ মনে মনে ঠিকই প্রতিজ্ঞা করছে যে ফর্সা হয়ে বাড়িতে যাবে। দেখেন কেমন করতেছে। বলতে হবে এই ভাইটির মাথায় অনেক বুদ্ধি। দেখেন বস আসার সময় প্যান্ট না পরে কেমন করে বসকে বোকা বানালো। আরে আরে আপু, এ কি স্কুটি শর্টে গিয়ে তো নিজে প্যান্টটাই খুলে ফেললে। এই ভাইটি শিক্ষা হয়ে গেছে, জীবন আর কোনোদিন জানলা দিয়ে বাসে উঠবে না। শুনেছি ন্যাড়া মানুষ নাকি বেলতলায় যায় না, কিন্তু এই ন্যাড়া কাকু তো পেঁপে গাছতলায় গিয়ে মাথা ফাটিয়ে ফেললো। জীবন তো শুধু হোম ডেলিভারি কথা শুনেছি, কিন্তু এই দাদা তো বাস ডেলিভারি দিয়ে দিল। এই ভাইটা আরাম করে ঘুমাচ্ছিল, কিন্তু এই তোরটার কাজ দেখেন কি করে ভাইয়াটার সাথে। ভাইরে কি পরিমাণ অ্যাডভান্স লেভেলের বুদ্ধি থাকলে এরকম কাজ করতে পারে।
تكنولوجيا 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 تكنولوجيا.
এই ভাইটাকে নোবেল পুরস্কার দেওয়া দরকার। এই ভাইটার মাথায় যে পরিমাণ বুদ্ধি, সামনে থেকে মনে হয় সুপার বাইক, কিন্তু পিছনে তো সাইকেল।
تكنولوجيا تكنولوجيا.
কি পরিমাণ ফাজিলের ফাজিল দেখছেন। এই আপুটার সাথে কি একটা কাজ করলো, আপু তো পুরো ভয় পেয়ে গেছে। কুকুরের হাত থেকে বাঁচতে গিয়ে তো অ্যাক্সিডেন্টই করে ফেললে। দেখেন বন্ধুরা, এই কাকাটার মাপ নিতে গিয়ে এই কাকাটার সাথে কি একটা কাণ্ড ঘটে যায়। কাকার বিচিটা মনে হয় একদম ফেটে গেছে। বন্ধুরা দেখেন, এই যে ইনি একজন ব্যাংকুমারী, ভাইরাল হওয়ার জন্য জীবনে যার কত কিছু দেখা লাগবে রে ভাই।